বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। গত ক্লাসে কিন্তু আমরা একের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানগুলো কিন্তু আমরা দেখেছি। আজকে আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে উদাহরণ 3-এর সমাধানটা। এই প্রশ্নে কিন্তু প্রথমে বলা আছে রেডিয়ানে প্রকাশ করো, তারপরে খ নাম্বারে যায় আবার বলা আছে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। আমরা কিন্তু দুটা কাজে কিন্তু আমরা অনুশীলনী যখন 1 নাম্বার ক এবং খ নাম্বার কিন্তু যখন করেছি তখন কিন্তু আমরা রেডিয়ানে প্রকাশ এবং ডিগ্রি, মিনিট, সেকেন্ডে প্রকাশ আমরা সবগুলো কিন্তু দেখেছি। তারপরে আজকে আমরা উদাহরণেরটাও নিয়ে এসেছি। দেখো আসলে উদাহরণ এখন যেহেতু আমরা কিন্তু এখানে কিন্তু আমাদের কি 1 ডিগ্রি সমান কি লেখা যায় পাই ভাগে 180 রেডিয়ান, আর 1 রেডিয়ান সমান কি লেখা যায় মাথার উপর সি থাকলে কিন্তু রেডিয়ান 180 ভাগ পাই ডিগ্রি লেখা যায়। এখন যাই হোক, প্রথম ক নাম্বার আমরা যদি দেখি তাহলে এখন 3 নাম্বার লিখলাম, ক নাম্বার লিখলাম, কি অঙ্ক আছে 30 ডিগ্রি, তারপরে 12 মিনিট 36 সেকেন্ড। এখন এই অঙ্কটা আছে, আমরা এখানে প্রথমে আমরা যে কাজটা করব, এই সেকেন্ড থেকে মিনিটে আসব, এই মিনিট থেকে তারপরে ডিগ্রিতে যাব। ডিগ্রিকে কিন্তু আসলে ঘন্টার, তার মানে এটাকে যদি আমি 60 দ্বারা ভাগ করি তাহলে মিনিটে যাব, মিনিটের সাথে কিন্তু মিনিট আবার যোগ হয়। তাহলে মিনিট থেকে আমি যখন এখানে 60 দ্বারা ভাগ করব তখন কিন্তু মিনিট হয়ে যাবে। আবার এই মিনিটে নিয়ে যাওয়ার পরে পরে আবার যখন 60 দ্বারা গুণ করব তখন কিন্তু ডিগ্রি হয়ে যাবে। তাহলে পর্যায়ক্রমে আমাদের কিন্তু এখন আমাদের প্রথমে কি ছিল, প্রথমে ছিল ডিগ্রি, ডিগ্রি, তারপরে কি ছিল মিনিট, মিনিট, তারপরে ছিল সেকেন্ড। এখন কথা হলো যে যদি ডান থেকে বামের দিকে আসো তাহলে ভাগ হয়, আর যদি বাম থেকে ডান দিকে যাও তাহলে কিন্তু গুণ হয়। তার মানে ডিগ্রি থেকে মিনিটে গেলে তাহলে 60 দ্বারা গুণ করতে হবে, আবার 60 থেকে যদি সেকেন্ডে, মিনিট থেকে যদি সেকেন্ডে যাও আবার 60 দ্বারা গুণ করতে হবে। ঠিক তেমনি সেকেন্ড যদি তুমি মিনিটে আসো তাহলে 60 দ্বারা ভাগ করতে হবে, তার ডান থেকে বামে এলে ভাগ, আর বাম থেকে ডানে গেলে কিন্তু গুণ, 60 দ্বারা গুণ করতে হবে পর্যায়ক্রমে। তাহলে এখন আসি 30 ডিগ্রি 12, যেহেতু এটাকে আমি 60 দ্বারা ভাগ করব তাহলে আমি এই 12টাকে মিনিটের একবারে মিনিটের ভেতরে নিলাম, তাহলে এখানে মিনিট করব, তাহলে 36ও কী করতে হবে, 36 ভাগ আমাদের 60 দিতে হবে। দিলাম 36কে 60 দ্বারা ভাগ দিলাম এবং কি হয়ে গেল, এটাও মিনিট হয়ে গেল, 12টাও কিন্তু মিনিট। এখন কথা হলো মিনিটের সাথে কিন্তু মিনিট যোগ হয়, এখন যোগ করলেও যা হয় আবার কিন্তু এরকমভাবে লিখলেও কিন্তু একই হয়। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, মিশ্র ভগ্নাংশ এখানে দেখাচ্ছি যে দেখো এক সমস্ত 1-এর 2 বা 2-এর 1 আমরা যাই বলি না কেন। এখন আসি এটাকে যদি আমরা কাজ করি, দেখো 2 দ্বারা 1 কি হয় গুণ হয়, তারপরে 1 যোগ হয়, 2 একে 2 আর 1 কত হয় 3 ভাগ 2। এখন যদি কেউ যোগ দিয়ে করো তাহলে কি হবে, অ্যান্সার কি ভিন্ন হবে না একই হবে? একই হবে। দেখো হর লসাগু কি হবে 2, তাহলে 2 দ্বারা গুণ করো, 2 1 2 যোগ হর আর লসাগু সেম হলো উপরে 1, তাহলে কত হচ্ছে? এই 3 ভাগ 2 কিন্তু হচ্ছে। তার মানে এখানে যোগ দিয়েও লেখা যায়, মিনিটের সাথে মিনিট এখানে যোগ দিয়েও লেখা যায়, আবার কিন্তু যোগ ছাড়াও লেখা যায়। তোমরা যে পদ্ধতি যে কোনোটা ব্যবহার করতে পারো। কোনো কোনো বইগুলোতে হয়তো গাইড বইতে যোগ দিয়েও করে দেওয়া আছে, যোগ দিয়েও করতে পারো, তুমি যোগ ছাড়াও করতে পারো, এরকমভাবে সরাসরি লিখতে পারো। আমি যোগ দিলাম না, লসাগু ওই ঝামেলাত গেলাম না, একবারে কাজ করবো। 60 দ্বারা 12 গুণ করবো, 36 যোগ করবো, 30 ডিগ্রি। তাহলে 60 গুণন 12, 60 গুণন 12 আমাদের যোগ করতে গুণ করতে হবে। তাহলে 60 গুণন 12 ইকুয়াল হচ্ছে 720, তারই সাথে যোগ 36, যোগ 36 যোগ করলে 756, 756 নিচে কিন্তু 60 60 থাকবে। এটা কি হলো? আমাদের মিনিট হলো। প্রথমে সেকেন্ড ছিল, এখন মিনিট হয়ে গেল। এখন আসি, এবার আমরা মিনিটকে যদি আবারও আমরা 60 দ্বারা ভাগ করি, তাহলে সেকেন্ড থেকে মিনিটে গেলাম, সেকেন্ড ছিল মিনিটে গেলাম। এখন মিনিট থেকে যদি আবারও 60 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা ঘন্টা বা ডিগ্রিতে চলে যাব। তাহলে 30 ডিগ্রি লিখলাম আগে, ডিগ্রি যেহেতু আমরা একে 60 দ্বারা আবারও কী করব, ভাগ করব, তাহলে 60 তো আছে, আরেকটা 60 দ্বারা ভাগ দিলাম, তাহলে কিন্তু কিসে গেল, ডিগ্রিতে চলে গেল। তাহলে ওপরে কি আছে 7 5 6, ব্র্যাকেটের বাইরে ডিগ্রিতে। এখন আমরা তাহলে ডিগ্রিতে গেলাম, যেহেতু ডিগ্রিটা ব্র্যাকেটের বাইরে দিলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, এটি গুণ করলে 3600, তাহলে নিচে 3600ই হবে, 3600-র সাথে আমাদের 30 গুণ হবে, 36-এর সাথে 30 গুণ হবে, তাহলে 3600 গুণন 30 আমরা দিলাম, দেওয়ার পর যা হলো তারই সাথে 556 যোগ হবে, 756 যোগ হবে, যোগ 756, 756 যোগ হবে, ইকুয়াল দিলে কত হয় 1 0 8 7 5 6, 8 7 5 6, 5 6 1 0 8 1 0 8 7 5 6। আমাদের ক্যালকুলেটর একটু সমস্যা আছে, যদি ভুল উত্তর দিলেও অনেক সময় দিতে পারে একটু, তোমরা তোমাদের মতো করে কাজ করবা। আমাদের এটা গুণ করে এটার সাথে এই তিনটে গুণ হবে, 3600 গুণন 30 যা হবে তারই সাথে আবার এই 756 যোগ হবে, যোগ হয়ে ওপরে হবে, আর নিচে এই 60 আর 60 গুণ করলে যেটা হয় সেটাই হবে নিচে। এটা ডিগ্রি হলো। এখন আমরা এখানে ভাগ করে দিব, তাহলে ওপরে যেটা আছে সেটাকে আমরা এখন ভাগ দিয়ে দিচ্ছি হচ্ছে 3600, 3600 ভাগ দিলে হচ্ছে আমাদের 30.21, তাহলে 30.21 আসছে আমাদের, তাহলে এটা ডিগ্রি আসলো। এখন দশমিকের আগে যে অংশটুকু থাকে, এই ডিগ্রি থেকে এখন আমরা রেডিয়ানে যাব। দেখো ডিগ্রি থেকে রেডিয়ানে যেতে হলে পাই ভাগ 180 দ্বারা গুণ করতে হবে। এটা কিন্তু আমাদের ডিগ্রি চলে যাচ্ছে। এখন আমরা এই ডিগ্রি থেকে রেডিয়ানে যাব। এখানেও কিন্তু আমরা গুণ করে দিতে পারতাম। এখন যাই হোক, 30 দশমিক কত আছে, 30.21, 30.21 গুণন হচ্ছে আমাদের পাই ভাগ 180, পাই ভাগ 180 দ্বারা এখন আমরা যদি গুণ করে দিই তাহলে এটা কিন্তু আসলে রেডিয়ান হয়ে যাবে। তাহলে মাথার উপরে সি লিখলেও হয়, বাংলা লিখলেও হয়। তো আমি এবার এর আগে কিন্তু রেডিয়ান লিখে দিচ্ছি, এবার বাংলাতে লিখে দিচ্ছি, একটু দুই ধরনের লিখে দিলাম আমরা, রেডিয়ান লিখে দিলাম। রেডিয়ানে যেহেতু প্রকাশ করতে বলছে ক নাম্বারটা। এখন আসি এটা গুণন হচ্ছে আমাদের পায়ের মান হচ্ছে সরাসরি পাই দিয়ে করা যায়, আবার পায়ের মান 3.1416 দিয়ে করা যায়। গুণন 3.1416 ইকুয়াল ভাগ ভাগ 180। আমাদের যে অ্যান্সারটা আসলো সেটা হচ্ছে 0.5272652। এখন যদি আমরা দশমিকের পরে 4 ঘর লিখি, আমাদের উল্লেখ থাকলে আমরা 4 ঘর পর্যন্ত লিখবো, আর যদি উল্লেখ না থাকে এরকমভাবে লিখে দিলে হবে রেডিয়ান। যেহেতু উল্লেখ নেই তাহলে আমি এখানে রেডিয়ান লিখে দিলাম, পুরোটা লিখে আমি কিন্তু উত্তর লিখে দিলাম রেডিয়ান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ক নাম্বারের উত্তরটা দেখে নিলাম। এখন আমরা দেখব হচ্ছে খ নাম্বার উত্তরটা। এটা আমাদের রেডিয়ান আসলো, দশমিকের পরে যে ঘর ঘর লেখা যায় লিখবা তোমরা, সমস্যা নাই। এখন আসি আমরা খ নাম্বার প্রশ্ন সমাধানটা দেখব। খ নাম্বার এখানে কি লেখা আছে দেখো, ডিগ্রি মিনিট সেকেন্ড, উল্টো দিকে হাঁটতে হবে আমাদেরকে। এবার 3-এর খ নাম্বার লিখলাম, লেখার পরে 3 পাই ভাগ কত 13, আর কি আছে এটা রেডিয়ান আছে, এত কি আসলে এটা রেডিয়ান আছে। যাই হোক আমার তুলতে মনে হয়, যাই হোক একটু মনে হয় ইয়ে হচ্ছে, আমি দেখিচ্ছি তারপরও। আচ্ছা কিছু লেখা নাই এখানে। প্রথমে যাই হোক এটা কিন্তু আসলে রেডিয়ানে আছে। যাই হোক আমরা প্রথমে যদি যাই তাহলে এটাকে আমাদের বলা আছে ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। তাহলে প্রথমে আমরা ডিগ্রিতে যদি যাই তাহলে সেই ক্ষেত্রে ডিগ্রি দেখো এখান থেকে আমাদের 180 ভাগ পাই দ্বারা গুণ করতে হবে। তাহলে 13 3 পাই আছে, 3 পাই ভাগ কত আছে 13 আছে, গুণন আমাদের 180 ভাগ কত 100 পাই। তাহলে এটাকে আমরা প্রথমে গেলাম ডিগ্রি, ডিগ্রি হলো। এখন পাই পাই কাটে যায়, তাহলে 3 গুণন 180, তাই কি আবার 13 দ্বারা ভাগ করতে হবে, পাই পাই কিন্তু কেটে যাবে। এখন 180-র সাথে 3 গুণ করতে হবে, 180 গুণন 180 গুণন 3 ইকুয়াল যদি দেখি 540, ওপরে 540, নিচে কিন্তু 13 আর ডিগ্রি, এখানে পাই পাই কিন্তু কেটে গেল। এখন আসি তাহলে দেখো 540 ভাগ কত, ভাগ আমাদের 13, 13 দিয়ে দিলাম। অ্যান্সার কত আসলো? 41.5384, 5384 84 61 61 54 54 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, একবার কি করতে হবে, দশমিকের আগে যে সংখ্যাটি থাকে তার সাথে কিন্তু এই ডিগ্রিটা মাথার উপর চলে আসবে 41 ডিগ্রি, আর ব্র্যাকেটের ভেতরে 0.53846154, এটাও কিন্তু আসলে থাকলো। তবে এখন আমরা যেহেতু মিনিটে যাব, তাহলে এটাকে যদি আমরা ডিগ্রি বা ঘন্টা থেকে যদি মিনিটে যাই তাহলে বাম থেকে ডানে গেলে 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণুন, দেখো আমরা 60 দিলাম এবং এখানে ডিগ্রি ছিল, এখন কিন্তু আর ডিগ্রি দেওয়া যাবে না, মিনিট। এখানে 41 ডিগ্রি তো বের করে নিয়ে এসেছি আমরা, এখন এটার সাথে 60 দ্বারা গুণ করি, দেখো দশমিক 53 দশমিক 53 84 84 84 61 61 54 54 গুণুন 60 32 দশমিক, তাহলে 41 ডিগ্রি। তারপরে আছে হচ্ছে 32 দশমিক 30 307676 924 924। এটা কিন্তু আসলে দেখো আমাদের মিনিট। এখন গত দশমিকের আগের পরে আগে যে অংশটুকু তার সঙ্গে মিনিট দিয়ে আমরা বের করে নিয়ে আসবো। 41 ডিগ্রি, তাহলে 32 মিনিট, আর দশমিকের পরে 3 0 7 6 9 2 4, এটা আবার যদি আমরা 60 দ্বারা গুণ করি তাহলে সেকেন্ডে চলে যাবে কিন্তু। তাহলে আমাদের ডিগ্রি মিনিট ও সেকেন্ডে নিয়ে যেতে বলছে, আমরা একে আবার 60 দ্বারা গুণ করব। ভেতরে যেটা আছে 0.30 30 76 76 9 2 4 9 2 4 9 2 4 গুণন 60, আমাদের যেটা 18.46 আসে, তাহলে 4 41 ডিগ্রি 32 মিনিট, আর ভেতরে যেটা আসলো এখানে 18.461544, এটা কিন্তু সেকেন্ড। কিন্তু আমরা এখানে দশমিকের পরে দুই ঘর লিখলেই হবে। দুই ঘর যেহেতু 46-এর পরে সংখ্যাটি 1, তাহলে 46 46-ই থাকবে, এর সাথে কোনো বৃদ্ধি পাবে না। তাহলে 41 ডিগ্রি 32 মিনিট 18.46 সেকেন্ড, এটা হচ্ছে আমাদের তাহলে কয় নম্বর প্রশ্নের সমাধান? তিনের কিন্তু খ নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু দেখবা তোমাদের বইয়ে কিন্তু করে দেওয়া আছে, আমরা হয়তো বা আমরা দেখি নাই কিভাবে আছে। তে আমরা যদি এইভাবে করি তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি কি কোন কোন ক্ষেত্রে থাকতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, এমসিকিউ থাকবে, তারপরে আবার কিন্তু সৃজনশীলের কতে থাকে। কিন্তু প্রথমে দেখবা ক নম্বরে লেখা আছে রেডিয়ানে প্রকাশ করো অথবা ডিগ্রিতে প্রকাশ করো, যে কোনো একটা থাকবেই। তে যার কারণে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু এই অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ, তোমরা গুরুত্ব সহকারে এই অঙ্কগুলো দেখবে। আর কিন্তু আমরা একটা কথা বলে রেখেছি যে আমরা কিন্তু সাধারণ গণিতের জন্য 100টি এমসিকিউ এবং উচ্চতর গণিতের জন্য 100টি এমসিকিউ আমরা কিন্তু বাছাই করে রেখেছি। আমরা যে কোনো সময় কিন্তু এই এমসিকিউ নিয়ে কিন্তু তোমাদের সামনে উপস্থিত হব, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা ফলো দিয়ে রাখবে। যে কোনো সময় কিন্তু আমরা এই এমসিকিউ নিয়ে আসব। আর আমরা যদি এই 100টি এমসিকিউ যদি দেখে হলে যাই, তাহলে কিন্তু অনায়াসে 27 থেকে 28টি এমসিকিউ কিন্তু আমাদের 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু আমাদের হয়ে যাবে। আমাদের সময় হওয়ার আগে কিন্তু দেখবো যে আমরা আমাদের উত্তরগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।